ইফতারিতে আমরা অনেক চড়া দাম দিয়ে বাজার থেকে কাবাব কিনে এনে খাই। যদি ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আমরা খুব সহজভাবে এই কাবাবগুলো ঘরে বানিয়ে নিই তাহলে অনেক টাকা বেঁচে যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিয়া রান্নাঘর থেকে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই কাবাবটা রান্না করার জন্য বিফ কাবাব প্রথমে আমি এখানে দুশো গ্রামের মতো গরুর মাংস কিমা নিয়ে নিয়েছি। আর এখানে আমি দুই কাপের মতো বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা নিয়ে নিলাম। এক কাপ পেঁয়াজ দিয়ে দিলাম, দেড় টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম, এক আধা চা চামচের মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আর যে রাধ ইয়া রাঁধুনির যে কাবাব মশলাটা আছে সেখান থেকে আমি অর্ধেকটা দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে এখন এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢেকে রাখবো যাতে ডালগুলো সেদ্ধ হয়ে যায়। তারপরে আমি এটাকে পাঁচ দশ মিনিটের মতো ই করে রেখেছি। তারপরে আমি মাঝখানে আবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। তারপরে আমি আবার এরকম করে নেড়ে চেড়ে দিয়েছি। গায়ে যাতে পানি না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। পুরো শুকনো শুকনো করে একদম সেদ্ধ করে নিতে হবে, কোনো পানি যাতে না থাকে। তারপরে হচ্ছে আপনারা শিলপাটায় বেটে নিতে পারেন বা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। তো তারপরে আমি এখানে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আধা তিন থেকে চার টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পুদিনা পাতা দিয়ে দিলাম এবং বাকি যে রাঁধুনির কাবাব মশলাটা ছিল অর্ধেকটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব দু পিস লেবুর রস, আর দিয়ে দিব হচ্ছে কিছু বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা, আর ডিমের কুসুম ছাড়া দিব সাদা অংশটা। কুসুমটা দিলে ফেনা ফেনা হয়ে যাবে, তো তখন ভাজতে গেলে সমস্যা হয়, তাই সাদা অংশটা দিয়ে দিলাম। দিয়ে এখন সবগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। নেওয়ার পরে এখন আমি কাবাবের শেপগুলো দিয়ে নিব। খুবই সহজ উপায়ে আমি হচ্ছে আপনাদের কাবাব রেসিপিটা দেখাই দিলাম। এভাবে করে খুবই সহজ উপায়ে সহজ পদ্ধতিতে কাবাবটা বানিয়ে আপনারা খেতে পারবেন বা ডিপ ফ্রিজে অনেক দিন পর্যন্ত সংগ্রহ করে খেতে পারবেন রোজার মাস। তো এরকম করে আমি কাবাবগুলো বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে ভাজার পালা। একটা প্যানে আমি তেল দিয়ে নিয়েছি, সয়াবিন তেল। তো দিয়ে আমি মিডিয়াম আঁচে রেখে তেলটাকে গরম করে মিডিয়াম আঁচে রেখে কাবাবগুলোকে দিয়ে দেবো। চুলার আঁচ বাড়িয়ে দিতে যাবেন না, তাহলে উপর থেকে কিন্তু পুড়ে যাবে। তারপরে হচ্ছে আমি এখন এগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। আর যেগুলো ডিপ ফ্রিজ করব সেগুলো হচ্ছে একটু হালকা ভাজা দিয়ে রাখবো উল্টিয়ে পাল্টিয়ে।
যাতে আমি এটা পরবর্তীতে বের করে, মানে ডিপ ফ্রিজ থেকে যখন বের করবেন তখন দশ থেকে পনেরো মিনিট আগে বের করে রাখবেন। বের করে তারপরে হচ্ছে তেলটা গরম করে তারপরে হচ্ছে আপনারা একটু ভেজে তারপরে খেতে পারবেন। আর এয়ার ফ্রাই যদি থাকে তাহলে এয়ার ফ্রাইতে আপনারা দিয়ে নিতে পারেন বা ওভেনে। তো এই যে আমি এগুলো এখন সব বানিয়ে নিয়েছি, আমার অনেকগুলো হয়েছে বানানো। তো আমি এখন একটা জিপলক ব্যাগে ভরে রেখে দিব ডিপে, এটা যাতে আমি অনেক দিন পর্যন্ত খেতে পারি, দু থেকে তিন মাস পর্যন্ত। তো এইভাবে করে আপনারা জিপলক ব্যাগে বা এয়ারটাইট বক্সে ভরে ডিপে আপনারা দু থেকে তিন মাস পর্যন্ত রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমার জন্য অনেক কিছু। তো এইভাবে করে আমি জিপলক ব্যাগে করে তারপরে ডিপ করে রেখে দিব। এটা আমি খেতে পারবো দু থেকে তিন মাস পর্যন্ত। আর ইফতারিতে এত চড়া দামে বাইরে থেকে কিনে না এনে ঘরে বানিয়ে খাবেন এইভাবে খুবই কম খরচে। তো এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।